দামটা নির্ভর করবে তো বেসিক্যালি বায়ার অ্যান্ড সেলার এবং এটা কনফার্ম করবে হলো সার্ভেয়ার। তো এখানে আসলে মার্কেট হচ্ছে কম দামে কিনা বেশি দামে কিনা এইটা হয় না।
আজকে পর্যন্ত ক্যাশ ইন হ্যান্ড দিচ্ছেন, আজকে পর্যন্ত ব্যাংক ট্রানজাকশনটা উনি করেন নাই। আপনি যে অ্যাডভাইসটা দিলেন এটা কয় মাস করার পর উনি এলিজিবল হবেন মর্গেজ পাওয়ার জন্য? আমি ভাড়া আছে কিনা, কাউন্সিল ট্যাক্স আছে কিনা, ভোটার লিস্ট, এগুলো তো আপনি বলছেন।
এখন
তাহলে আমি বড় বড় জিনিসগুলো মাথায় ঢুকাই ফেলছি, অন্য কোনো কিছু মাথায় নাই। আসসালামু আলাইকুম।
আহ হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম, প্রশ্ন করুন, মোস্তাফিজ ভাই জবাব দেবেন।
যে আমি মর্গেজ রিলেটেড দুইটা কোয়েশ্চেন করতে চাইলাম।
Please, please welcome.
হ্যাঁ, আহ, যে আহ, আমি আসলে IslamicMortgage রিলেটেড একটা কোয়েশ্চেন করতে চাইলাম। আমি গুগলে সার্চ দিছিলাম যে দেখায় IslamicMortgage যদি আমি কিনি তাইলে ব্যাংক আমার কাছে বাড়িটা কিনে সেল করে টেন পার্সেন্ট মেবি বেশি দামে। এটা কি তা আসলে রিয়েল? আমি ওটা জানতাম চাইলাম, মানে আমার ইনফরমেশনটা সঠিক নেই।
আপনার আর কোনো কোয়েশ্চেন আছে ভাই?
আর সেকেন্ড হইলে গিয়া আমি এখন এক বাঙালি ল্যান্ডলেডির কাছে আছি, যে একটা আমি ক্যাশ ইন হ্যান্ডে তানরে মানে রেন্ট পে করি, এটা কিন্তু আমার মর্গেজ যে সময় নিমু এই সময় কিন্তু আমার কোনো প্রবলেম হইতো না? ও দুইটা কোয়েশ্চেন।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ ভাই। আম, আপ- জি, আপনার প্রথম যে কোয়েশ্চেনটা বললেন যে ব্যাংক বেশি দামে কিনে নেয় বা বেশি দামে আপনার লোন দিচ্ছে, এটা আসলে কারেক্ট না ইনফরমেশনটা। কারণ আ, দামটা নির্ভর করবে তো বেসিক্যালি বায়ার অ্যান্ড সেলার এবং এটা কনফার্ম করবে হলো সার্ভেয়ার।
আচ্ছা।
তো সার্ভেয়ার তো আপনি ইসলামিক ব্যাংকের জন্য আলাদাভাবে সার্ভে করে না। তো এখন আপনি একটা প্রপার্টি কিনতে যাচ্ছেন, মার্কেটে দেখে আপনি সেলার যে প্রাইসটা দিতেছে আপনি যদি এগ্রি করেন তাহলে তো আপনার দুজনে এটা কনফার্ম করতেছেন এই দামে সে বিক্রি করতেছে আর এই দামে আপনি কিনতেছেন। এখন এখানে নেগোসিয়েশন করার আপনার অপশন আছে। আপনার সেলার চাইলে বলতে পারে যে না, আমার এটা গাইড প্রাইস, আমি এর চেয়ে বেশি দামে বিক্রি করবো। আপনার সেলারকে বলতে পারেন যে না, আমি এই দামে কিনবো না, আমি এর চেয়ে কম দামে, বা আপনি কম অফার করতে পারেন। তার যদি পছন্দ হয় আপনার অফার সে আপনার অ্যাকসেপ্ট করতে পারে। আর এই প্রাইসটা ঠিক আছে কিনা এটা কনফার্ম করার দায়িত্ব হলো আপনার সার্ভেয়ারের। তো সার্ভেয়ার তাদের কিছু নিয়মিত ফলো করে কিন্তু তার সার্ভেটা করে যে এই প্রপার্টিটা ব্যাংক এখানে আপনার ব্যাংকের যে নিচে কিছু পলিসি থাকে ওটা ফলো করতেছে কিনা, প্রপার্টির দাম কত হতে পারে, এটা মর্গেজেবল কিনা, বা এটা স্ট্রাকচার ঠিক আছে কিনা, এটার উপর আপনার চার্জ বসায় ব্যাংক ফাইন্যান্স করতে পারবে কিনা, এই জিনিসগুলো তার কোয়ালিফিকেশন দেখে। তো এখানে আসলে মার্কেট হচ্ছে কম দামে কিনা বেশি দামে কিনা এইটা হয় না। এটা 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 আপনার হয়তো
না, আমি একটা কোয়েশ্চেন অ্যাড করি যে আমি মানে চ্যাট জিপিটির লগে কথা কইছি আর কি, দেখা গেছে যে জিজ্ঞাসা আমি ইন্টারেস্ট ইনক্লুডেড নেই ইসলামিক মর্গেজে, তখন কইলো যে না, একটা মনে হয় মুরাবাহা না এরকম কোন একটা সিস্টেম আছে ওরকম আপনার আহ, কিনা যায় ইসলামিক ফাইন্যান্সে।
আচ্ছা, আম আ আমি ইউকেটা বলি। ইউকেতে আপনার যেটা হয় যে আপনি যদি ধরেন তিনশো হাজার দামের একটা প্রপার্টি কিনতেছেন সেলারের কাছ থেকে, আপনি তখন আ ব্যাংকের থ্রুতে যদি ফাইন্যান্স নেন, এই ইসলামিক ব্যাংক আপনার এই তিনশো হাজার পাউন্ড সেলারকে দিয়ে দিবে। সেলারকে দিয়ে দিয়ে সে এইটা আপনার কিনে নিতেছে আপনার পক্ষ হয়ে। তারপরে ল্যান্ড রেজিস্ট্রিতে তার নাম থাকবে এবং আপনার সাথে সে এগ্রিমেন্ট করবে যে মিস্টার এক্স, তুমি অ্যা টেন পার্সেন্ট ডিপোজিট দাও, অর্থাৎ তুমি আমাকে তিরিশ হাজার টাকা দাও মিনিমাম, আমি তোমাকে দুইশো সত্তর হাজার অথবা আপনার ইনকাম অনুযায়ী সে আপনাকে বলবে যে আমি তোমাকে ম্যাক্সিমাম এত টাকা লোন দিতে পারবো।
হ্যাঁ।
তো এখন যেটা হইতেছে যে আপনাকে আসলে সে লিজ দিতেছে। সে আপনার টেন পার্সেন্ট ডিপোজিট দিয়ে দুইশো সত্তর হাজার ব্যাংক থেকে আপনার ফাইন্যান্স নিয়েছেন। তো আপনাকে ইসলামিক ব্যাংক যেটা বলবে যে এই দুইশো সত্তর হাজার তুমি আমাকে পে ব্যাক করবা নেক্সট টোয়েন্টি ফাইভ ইয়ার্স অথবা থার্টি ইয়ার্স টার্মে। আর এই যে আপনি অ্যা তাদেরকে অ্যা টাকাটা দিবেন এবং প্রপার্টিটা আসলে সে মালিক ব্যাংক, যেহেতু সে এটা কিনে নিছে সেলারের কাছ থেকে এবং আপনার কাছে কিন্তু আম আপনাকে সে ইজারা দিতেছে বা লিজ দিতেছিল নেক্সট পঁচিশ বছরের জন্য। তো আপনি যেহেতু প্রপার্টি থাকবেন, এটা ভোগ দখল করবেন, এটা থেকে বেনিফিট নেবেন। এজন্য আপনি একটা রেন্ট দিয়ে যাবেন প্রতি মাসে ব্যাংকে। তো এটা আপনার সাথে ক্যালকুলেট করে আপনাকে জানানো হবে যে আপনার কত পার্সেন্ট এটা আসতেছে। কথার কথা ধরেন আপনার যদি এরকম হয় যে প্রতি মাসে আপনার পনেরোশো পাউন্ড মর্গেজ আসতেছে, এর মধ্যে হয়তো এক হাজার পাউন্ড যাবে আপনার রেন্ট হিসেবে ওরা কনসিডার করবে, আর পাঁচশো পাউন্ড যাবে আপনার আসল টাকা থেকে। এইভাবে আপনার প্রতি মাসে যে টাকাটা কমে আসতেছে, একটা সময় যেয়ে দেখা যাবে আপনার পুরো দুইশো সত্তর হাজার পে করা হয়ে গেছে। ঠিক আছে? তো এখানে আপনার এক্সট্রা কোনো টাকা তারা নিচ্ছে না। তারা আপনার একটা রেন্ট হিসেবে প্রতি মাসে অ্যামাউন্ট নেবে। এটা মর্গেজের মধ্যে থেকেই নিবে।
দর্শক আপনি লাইনে থাকেন, আমি আপনাকে একটু জিনিস দেখিয়ে দিচ্ছি। প্রথম জিনিসটা হচ্ছে যে আমি খুব খুশি হয়েছি আপনি এই বিষয়ে জানতে চাচ্ছেন। আমি একটু যাই, আজকে ডেইলি মেইলের একটা জিনিস, যে একজন চ্যাট জিপিটির কাছ থেকে রিসার্চ করতে যেয়ে একজন ব্যারিস্টার সাহেব তাকে ডিসিপ্লিন করা হবে, কারণ কি চ্যাট জিপিটি সঠিক তথ্য দেয়নি। এটা প্রথমবার না, দ্বিতীয় ব্যারিস্টার এই জিনিসটার সম্মুখীন হয়েছে। সুতরাং আমি কি করছি, বেসিক তথ্যটা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি যখন রিসার্চ করবো, আপনি যেমন রিসার্চ করলেন, মুস্তাফিজ ভাই আপনাকে ভেঙে খুলে বলে দিলেন, ওই বেসিক জিনিসটা কিন্তু না, ওটা আপনার জীবনের বড় জিনিস। একজন ব্যারিস্টার যখন কোর্টে যাবেন, তিনি চ্যাট জিপিটির কথা নিয়ে যদি বলেন তাহলে কিন্তু তার খবর আছে। আজকে ষোলো তারিখের খবরটা আপনাকে আমি দেখাচ্ছি। সুতরাং এইসব জায়গায় কি করবেন, এইসব জায়গায় এই জায়গায় চলে যাবেন, এই জায়গাটায় চলে যাবেন। দেখেন এখানে ভিডিওতে তথ্য দেয়া আছে। আমি কিন্তু কোথায় গিয়েছি, বেনেকো ফাইন্যান্সের ওয়েবসাইটে গিয়েছি, আমি দেখিয়ে দিয়েছি কোথায় বেনেকো ফাইন্যান্সের ওয়েবসাইট। আবার দেখিয়ে দিই, ব্লগে যাবেন, ব্লগে অনেক লেখা আছে, নিচে নিচে নেমে এই দেখেন এটা IslamicMortgage. আমি কিন্তু লাইভ থেকে বার করেছি, এই জায়গায় কিন্তু লেখাগুলো মুস্তাফিজ যেটা বলেছে লিখে দিয়েছে, এটা কিন্তু চ্যাট জিপিটি না।
এটা যদি চান এবং আপনি কষ্ট করে যদি একজন অ্যাডভাইজার, মোস্তাফিজ ভাই বা যে কোনো একজন অ্যাডভাইজার যার এফসিএ অ্যাক্রিডিটেড লাইসেন্স আছে যে এই অ্যাডভাইস দিতে পারবে রেগুলেটরি রেজিমের আন্ডারে, তার কাছে গেলে এই তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। সুতরাং চ্যাট জিপিটি প্রাথমিকের জন্য ঠিক আছে, কিন্তু একটু অন্যদিকে গেলে কিন্তু আপনার এই অসুবিধাটা হয়ে যাবে। সুতরাং আমি বলতেছি যে আপনারা বুঝে শুনে ডিসিশনটা নিয়েন। মোস্তাফিজ ভাই কিছু বলবেন?
জি, ওনার ভাই সেকেন্ড একটা কোয়েশ্চেন আছে, সেটা হলো আ উনি ক্যাশে পেমেন্ট করেন ল্যান্ডলর্ডকে। আম এটা আপনার আম আমরা আ দেখতে চাই আ আ মর্গেজ অ্যাডভাইজার অথবা ব্যাংক যে আপনি এখন কিভাবে থাকেন, আপনার লিভিং অ্যারেঞ্জমেন্টটা কি। যদি আপনি বলেন যে আপনি টেন্যান্ট, সেক্ষেত্রে অবশ্যই আমরা দেখতে চাবো যে আপনার রেন্টটা যাচ্ছে ব্যাংক স্টেটমেন্ট থেকে। এখন যদি আপনার ল্যান্ডলর্ডই যদি ব্যাংকের থ্রুতে নিতে না চায়, আ এটা আ সে ইলিগাল না যে মানে কাজটা এটা সে বলতে পারে এবং আ যদি আপনার
আমি আসলে জিনিসটা ক্লিয়ার করি, আমরা আসি থানার বাসাতে আর কি, আমরা রিলেটিভ হিসাবে আছি। আমরা আসলে রেন্ট যে দিলাম এটা আসলে শো করলাম না, বাট ক্যাশ ইন হ্যান্ডে দিলাম। এগুলো আসলে ম্যাক্সিমাম বাঙালি আমরা ওরকমই থাকি, আশা করি আপনারা জানেন আর কি।
এখন
জিনিসটা ক্লিয়ার করলাম আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি আ যেটা বলতে চাই, যদি আপনি বলেন যে আপনি টেন্যান্ট, অ্যাপ্লিকেশন যদি আপনি বলেন তাহলে তো অবশ্যই আমরা এটা এক্সপেক্ট করব যে আপনার রেন্টালটা ব্যাংক স্টেটমেন্ট থ্রুতে দেখা যায়। আ অনেক সময় অনেকে আছে যে আপনার ক্যাশে রেন্ট দেয়। তো সেক্ষেত্রে আমরা যেটা বলি যে আপনি যদি সম্ভব হয় ব্যাংকের থ্রুতে রেন্টটা দেন, এটা রেকর্ড থাকে। আর যদি এটা সম্ভব না হয় তাহলে আরেকটা কাজ করতে পারেন। প্রতি মাসে আপনি যে অ্যামাউন্টের রেন্টটা আপনি পে করতেছেন, সেটা আপনি একটা নির্দিষ্ট সময় যে ব্যাংক থেকে উইথড্র করেন। তাইলে আপনি এটা ব্যাংকে দেখাতে পারবেন সময় যে আমাকে ক্যাশে রেন্ট পে করতে হয় এবং এই যে আমি প্রতি মাসে অ্যা এত তারিখে আমি টাকাটা তুলতেছি, তুলে তারপর আমি পে করি। আম আপনার কাছে হয়তো একটা লেটার চাইতে পারে ল্যান্ডলর্ডের কাছ থেকে যে আপনি আপ টু ডেট আছেন। আপনার টেন্যান্সি, আপনার কোনো আ বকেয়া নাই বা কোনো আম আ রেন্ট আপনার এরিয়ার্স নাই। তো যদি সম্ভব হয় আপনার ব্যাংকে দেওয়াটাই আমি সবসময় প্রেফার করি।
মোস্তাফিজ ভাই, আমার একটা প্রশ্ন আছে ওনার সম্পর্কে প্রশ্ন।
আর জি।
উনি তো আজকে পর্যন্ত ক্যাশ ইন হ্যান্ড দিচ্ছেন, আজকে পর্যন্ত ব্যাংক ট্রানজাকশনটা উনি করেন নাই।
হুম।
আপনি যে অ্যাডভাইসটা দিলেন এটা কয় মাস করার পর উনি এলিজিবল হবেন মর্গেজ পাওয়ার জন্য? কয় মাস এই যে ব্যাংক থেকে ক্যাশ তুললেন, দিয়ে প্রমাণ থাকলো, ক্যাশ তোলার সময় রেফারেন্স দিয়ে দিলেন যে রেন্ট বা কিছু একটা রেফারেন্সটা দিল, তাহলে কয় মাস তিনি এরকম রেন্ট দিয়ে টাকা তোলার পর এই প্রমাণটা দিতে পারবেন?
রেন্ট, হ্যাঁ, ব্যাংকের এটা এটা আসলে আপনার স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্টস নাই। অ্যাজ লং অ্যাজ আমরা এটা দেখতে পাইতেছি উনি হয়তো এরকম হতে পারে যে উনি মর্টগেজ রেডি আছে কিন্তু এতদিন উনি হয়তো বা ক্যাশে পে করে আসছে। তো উনি আম এখন আম আমরা যেই জিনিসটা আসলে দেখতে চাই সেটা হলো যে ওনার যদি ক্যাশ ইনকাম না থাকে, বেসিক্যালি ক্যাশ ইনকামটা মর্টগেজের জন্য অ্যাকসেপ্টেবল না। এখন ভাই যদি এমপ্লয়েড হন অথবা যদি সেলফ এমপ্লয়েড হন, ওনার ইনকামটা কিন্তু ব্যাংকেই আসবে। ক্যাশ ইনকাম
আমরা এটা তো জানি না। প্রিয় দর্শক, আপনি কি এমপ্লয়েড না সেলফ এমপ্লয়েড?
না, আমি আমি আসলে এই দেশে স্কিল ওয়ার্কার বিষয় আছি। আমার ভিসা ঠিক আছে, আমি IT job করি একটা ইংলিশ কোম্পানির।
এক্সেলেন্ট। এখন দর্শক একটু আমি একটু শুনি।
আমি যে বাসা থাকি এই বাসা
দর্শক, আমি আমি আমার আমারটা শুনে নেন। আপনার কি কাউন্সিল ট্যাক্সের নাম আছে?
ওকে।
কাউন্সিল ট্যাক্সের নাম আছে?
জি না, আমার কিচ্ছু নাই। আমি বাসা আর কি তাই কইছেন যে যে আছে আমরা শো করতাম না।
ভোটারের নাম আছে? ভোটারের নাম আছে? ভোটার? ভোটারের নাম নাই, কিচ্ছু নাম নাই।
ভোটারের নাম আছে আমার।
আচ্ছা।
এই অ্যাড্রেসে?
এনএইচএস?
জি জি আমার অ্যাড্রেস ইউজ করি, সব ঠিক আছে, কিন্তু আমরা যে রেন্ট দেই এগুলা শো করতাম না, ওগুলা কইছেন আর কি।
এনএইচএস আছে?
কোন অসুবিধা নেই।
না, আমি বুঝতে পারছি।
আপনার যদি রিলেটিভ হয়
এনএইচএস এর নাম আছে আপনার? এই এই অ্যাড্রেসে এনএইচএস আছে? এনএইচএস?
এই সবগুলো আছে, আমরা অ্যাড্রেস ইউজ করতাম পারি, সমস্যা নাই।
বুঝতে পারছি। আপনার যদি রিলেটিভ হয়, আপনি সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ডিক্লেয়ার করতে পারেন যে আপনি রিলেটিভের সাথে থাকেন। সেক্ষেত্রে আপনার রেন্টের ইস্যুটা আসতেছে না। এটা আপনার কমপ্লিটলি ইগনোর হয়ে যাবে। ঠিক আছে? যদি আপনি টেন্যান্ট বলেন সেক্ষেত্রে আমরা এক্সপেক্ট করব।
আচ্ছা।
আর যদি বলেন আপনি রিলেটিভ, তাহলে তো আপনার রেন্ট এখানে কোয়েশ্চেন আছে। রিলেটিভের সাথে আপনি রেন্ট ফ্রি থাকতে পারেন। ধন্যবাদ ভাই।
তাহলে তো এই প্রশ্নটা আসতেছে না। তাহলে উনি এখন এলিজিবল।
না। হ্যাঁ, উনি উনি এখন এলিজিবল। ওনার রেন্ট ইস্যুটা এ এ এটা কোনো ইস্যু না।
আচ্ছা দর্শক, আপনি যে রেন্ট দেন ওই টাকাটা কি ব্যাংক থেকে তুলেন আপনি?
ব্যাংকটাই তুলি যে।
আচ্ছা, এটার ব্যাখ্যা কি দিবে? প্রতি মাসে এই টাকা কেন তুলো? তখন কি বলবে মোস্তাফিজ ভাই?
এটা হতে পারে যেহেতু উনি রিলে উনি নিজেই বলছে রিলেটিভ এর সাথে থাকে। এখন উনি কন্ট্রিবিউট করেন।
হ্যাঁ।
আম যেহেতু রিলেটিভ এর সাথে থাকেন উনি ক্যাশ টাকাতে সেটাতে আপনি আ হাউসহোল্ড এক্সপেন্স এ কন্ট্রিবিউট করেন। দ্যাটস এটা তো সম্ভব।
এটা করা সম্ভব।
আসলে তো উনি তো আ ফরমালি রেন্ট দিতেছেন না।
ও তাহলে আপনি যে পরামর্শ দিয়েছেন ওটা তো ওনার করে তুলছেন, উনি তো ক্যাশ তুলতেছেন।
হ্যাঁ, কিন্তু উনি তো আম আমি যেটা বুঝতেছি উনি ফরমালি রেন্টাল কোন এগ্রিমেন্ট এ নাই। ফরমালি রেন্ট দিচ্ছেন না। উনি আত্মীয় বাসায় থাকেন বাট আ ইনফরমাল রেন্ট বা কন্ট্রিবিউট করতেছেন। আসলেই জিনিসটা সে ওইরকমই বুঝতে পারলাম।
আ- আমি যখন থেকে আইছি থ্রি ইয়ার্স ধরে সেম অ্যাড্রেসে আছি, আমি এখনো বাসা চেঞ্জ করছি না।
জি, জি, জি। অসুবিধা নাই ভাই। আপনি এ এটা সমস্যা নাই। আপনি যদি যেহেতু আপনি রিলেটিভ এর সাথে থাকেন, সো এখানে রেন্টালটা বড় ইস্যু না। আর আপনি যে ক্যাশ টাকা তোলেন সেটা আপনার আ
হাউসহোল্ড এক্সপেন্স দেখাতে পারবে।
এসে দেখাতে পারেন। হ্যাঁ, কোন সমস্যা নাই এটা।
জি। আমার মনে হয় দর্শক আপনার সবকিছু ঠিক আছে। একজন প্রপার রেগুলেটর অ্যাডভাইজার সাথে আরো কিছু জিনিস কনফার্ম করে তারপরে আপনার আগান। কারণ কি, আমি এই পাঁচ বছরে দেখেছি কোনো অ্যাডভাইস না নিয়ে অ্যাপ্লাই করার পর যখন আটকে যায় তারপর আসে, তখন কিন্তু ভুল সংশোধন করতে যান শেষ হয়ে যায়। আগের থেকে যদি সংশোধনগুলো করে নেন তখন সুবিধা।
আমি ইনশাল্লাহ নেক্সট নেক্সট ইয়ার আমি মুস্তাফিজ ভাইয়ের লগে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আমার অ্যাপ্লিকেশন শুরু করার আগে আমি আশা করলাম ইনশাল্লাহ তার লগে অ্যাপ্লাই করবো।
ধন্যবাদ। ধন্যবাদ।
কোন অসুবিধা
ধন্যবাদ। হ্যাঁ, মোস্তাফিজ ভাই, এই দর্শকের কল থেকে আমি একটা জিনিস বুঝতে পারছি, উনি বলার পর আমি অনেক বিষয় ক্লিয়ার না। আমি তো পাঁচ বছর ধরে আপনার পাশে বসে বসে জিনিসগুলো দেখছি। সুতরাং সাধারণ একটা মানুষ প্রথমে যে কিন্তু হাবুডুবু খাবে, হিমশিম খেয়ে যাবে, কোথায় যেতে হবে, কি করতে হবে। আরেকটা কি হচ্ছে, ওই যে আমরা জানলা দরজা, চাচাতো ভাইয়ের, মামাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের, তালতো ভাইয়ের বেয়ার অ্যাডভাইসটা নেই, ওটা আমাকে আরেকটা ব্যতিব্যস্ত করে ফেলে মোস্তাফিজ ভাই।
হ্যাঁ, কারণ দেখেন ভাই কিন্তু উনি কথা প্রসঙ্গে বলছেন যে উনি আত্মীয়ের বাসায়। তো যখনই আত্মীয়ের বাসা বলতেছেন তখন কিন্তু রেন্টালটা আমার এখানে আ উদ উল্লেখযোগ্য কিছু না। আ আর উনি তো ইনফর্মাল অ্যারেঞ্জমেন্ট ওনার সাথে, যেটা ওনার কথা থেকে বুঝলাম। সো সেখানে তো উনি টেন্যান্ট বলাটাই তো আ দরকার পড়তেছে না। আসলে তো উনি ফর্মাল টেন্যান্ট না। আ ওনার টেন্যান্ট হিসেবে যে রাইট এগুলো মনে হয় ওনার নাই, যেহেতু উনি আম আত্মীয়ের বাসাতেই থাকেন। আ আত্মীয় ওনাকে আমার মনে হয় এটা কাউন্সিলের বাসাও না, যেহেতু উনি অ্যাড্রেস ইউজ করতেছেন। সো আমি ওনার এক্ষেত্রে কোনো অসুবিধা দেখি না। তবে ক্যাশ যেহেতু উইথড্র করে এটা একটা ব্যাখ্যা অনেক। আপনি একটা ভালো একটা পয়েন্ট ধরছেন যে জিনিসটা আমি ওনাকে জিজ্ঞেস করি নাই। যেহেতু প্রতি মাসে ওনার ক্যাশ উইথড্রয়াল থাকে, ওনাকে এটা এক্সপ্লেইন করতে হবে যে এই ক্যাশ উইথড্রয়ালটা কেন হয়। আ এবং ওনার কথা দিয়ে যেটা বুঝতে পারছি ক্যাশ উইথড্র করে উনি ওনার আত্মীয়কে দিচ্ছেন। সো এটা হাউসহোল্ড এ এক্সপেন্ড হইতেছে। আ সো
মোস্তাফিজ ভাই, আমার সুবিধা কি জানেন, আপনার পাশে বসে বসে আমি ছোট ছোট বিষয়গুলো শুনছি, ওগুলা মাথায় ঢুকে যায়, অন্যগুলো কিছু মাথায় নাই। আপনি তো দুইশো পঁয়ত্রিশটা রেগুলেটরি রেজিম নিয়ে চিন্তা করেন, আমি চিন্তা করি টাকা কিভাবে ঢুকলো, টাকা কিভাবে বাইরে হলো, এটা ব্যাখ্যা দিতে হবে। আমি বলি ভাড়া আছে কিনা, কাউন্সিল ট্যাক্স আছে কিনা, ভোটার লিস্ট, এগুলো তো আপনি বলছেন।
এখন
তাহলে আমি বড় বড় জিনিসগুলো মাথায় ঢুকাই ফেলছি, অন্য কোনো কিছু মাথায় নাই। যার ফলে আমি ওই প্রশ্নই করি।
হ্যাঁ, এবং ইনফরমেশনটা আ আমি যেটা নাহিদ ভাই বিলিভ করি বা আমি যেটা দেখি যে আসলে আম আপনি যাকে দিচ্ছেন সে এটা রিসিভ করতে পারতেছে না এবং সে এটা কিভাবে বুঝতেছে। আমার বোঝা একরকম। আমি বাংলাদেশী, আমার বাংলাদেশী কনসেপ্ট, আমাদের ফ্যামিলি কালচার, আমরা অনেক কিছু অ একভাবে দেখি। কিন্তু আপনি যখন একটা অ্যাপ্লিকেশন করতেছেন, এটা ইউকে তে করতেছেন এবং যে নি রিসিভ করতেছে, যে এটা অ্যাসেস করতেছে, সে কিন্তু আমার কালচার বোঝে না। সে কিন্তু আমার আম আম আপনার আম আ ব্যাকগ্রাউন্ড সে জানে না। সে দেখতেছে তার মতো করে। আমি আ এখানে ক্ষেত্রে আ আপনার ভ্যাকসিনেশন এর ক্ষেত্রে আছে কিন্তু I.
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.